খান নিজে 6 বার বা 7 বার বা 8 বার সংসদ সদস্য, তার বাবা 3 বার বা 4 বার সংসদ সদস্য ছিলেন। তো তিনি এবং তার পরিবার, তার নির্বাচনী এলাকায় যে তার জনপ্রিয়তা রয়েছে, এই জনপ্রিয়তা বাংলাদেশের হাতে গোনা দু একটি পরিবারে রয়েছে। এবং কন্টিনিউয়াসলি তাকে যদি এখনও ফেয়ার ইলেকশন করতে দেওয়া হয় জেলখানায় রেখে, শাহজাহান খানের শুধু নামটা থাকবে সেখানে, ওখানে অন্য কেউ পাশ করে আসতে পারবে না। তো এখন ধরুন এইভাবে 1 মিলিয়ন 10 লাখ লোক তার নির্বাচনী এলাকায় আজকে 50 বছর যাবৎ, লাস্ট 50 ইয়ার্স ধরে বা 55 বছর ধরে তার পিতা এবং তার নেতৃত্বে তারা ঐক্যবদ্ধ। এটাকে আপনি কিভাবে ছোট করবেন? যদি আপনি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে এই 10 লক্ষ লোকের প্রেম, ভালোবাসা, সমর্থন আপনি কোথায় রাখবেন? 2 নম্বর হলো যে তিনি এই এমপি হওয়ার আগেই শ্রমিক রাজনীতি করতেন, জাসদের রাজনীতি করতেন, পরিবহন সেক্টরের নেতা ছিলেন। এখন সেখানে তার দুর্নীতি আছে, তার বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু কখনো আপনি শুনেছেন কারোর কাছে, কোনো বাস মালিক কারোর কাছে যে শাহজাহান খানের লোকজন আমাকে উঠিয়ে নিয়ে গেছে এবং আমাকে জিম্মি করে টাকা দিতে হয়েছে? বা বাংলাদেশের কোনো পরিবহন মালিক এসে এখনো তো একটা মামলা করেনি কেউ যে আমি শাহজাহান খানকে এই বাস চালানোর জন্য একটা রুট পারমিশন করার জন্য এত টাকা দিয়েছি এবং না দিলে শাহজাহান খান আমাকে এই কাজ করতে দেয়নি। পরবর্তীতে তিনি এই গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, নৌ পরিবহন শ্রমিক ফেডারেশনের সাথে যুক্ত হয়েছিলেন। মূলত তিনি সড়ক পরিবহনের নেতৃত্ব দিতেন, কিন্তু এমপি হওয়ার পর 2009 সন থেকে তার এই যে শ্রমিক আন্দোলনের যে নেতৃত্ব, এটি গার্মেন্টস সেক্টরে এবং নৌ পরিবহন সেক্টরে তিনি এটাকে বিস্তৃত করেছিলেন। এমনকি এই কাজটিকে তিনি এতটা বেশি পছন্দ করেন, মন্ত্রীগিরি করার চাইতেও তার কাছে এটা খুব জনপ্রিয় ছিল। এখানে লেনদেন হয়, টাকা পয়সা হয়, ঘুষ হয়, দুর্নীতি হয়, সিন্ডিকেট হয়, অনেক মানুষ জড়িত। এখানে বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জামাত আছে, জাতীয় পার্টি আছে, সবাই মিলেমিশে। শাহজাহান খান যখন বিরোধী দলে ছিলেন তখনও তিনি এটার নেতৃত্ব দিতেন, আবার এখন তিনি জেলখানায় আছেন, এখনও তারই নেতৃত্বে চলছে। এটা হলো রূঢ় বাস্তবতা। আপনার এই পরিবহনগুলো কিভাবে চলছে, এখন তারই যারা চালাচ্ছে তারই রিপ্রেজেন্টেটিভ। তো এই যে এই বাস্তবতায় আপনি তাকে যতই ভিলেন বানানোর চেষ্টা করেন না কেন, তার যে কর্মগুলো, এগুলোকে আপনাকে স্বীকৃতি দিতে হবে, তার সামাজিক মর্যাদাকে স্বীকৃতি দিতে হবে, তার প্রতি জনসমর্থনকে স্বীকৃতি দিতে হবে, এবং তার যে নেতৃত্ব গুণ, এবং শেখ হাসিনা তাকে যাকে বলা হয় মন্ত্রী বানিয়ে তার কাছাকাছি রেখেছেন। ফলে দেখুন পুরো 2009 থেকে 25 সন পর্যন্ত চট্টগ্রাম বন্দরে, তারপর নৌ পরিবহন সেক্টরে সদরঘাটে এবং সড়ক পরিবহন সেক্টরে 24 ঘন্টার বেশি কোনো আন্দোলন, কোনো ধর্মঘট স্থায়ী হয়নি। এটা শাহজাহান খানের কল্যাণে। আর বিএনপি, জাতীয় পার্টি, এরশাদ সাহেব যখন ছিলেন, বা ইভেন এখন আর কদিন পরে দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে শ্রমিক আন্দোলন, এটাকে ম্যানেজ করাটা এত সোজা জিনিস নয়। সেই কাজটি আওয়ামী লীগ আমলে, সেটা গার্মেন্টস সেক্টর হোক, যে কোনো সেক্টর হোক, তিনি এই শাহজাহান খানকে দিয়ে এই কাজগুলো করাতে পেরেছিলেন। এবং এখনও যদি বড় কোনো শ্রমিক আন্দোলন হয়, যা কিছু হয়, বিশ্বাস করেন এগুলো দমন করার জন্য, ম্যানেজ করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য জেলখানা থেকে শাহজাহান খানকে বের করতে হবে। বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তিত্ব এখন পর্যন্ত গড়ে ওঠেনি যে ওখানে গিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে এখন পর্যন্ত। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই মুহূর্তে গার্মেন্টস সেক্টর বিপদে পড়েন, অন্যান্য সেক্টর বিপদে পড়েন, তাকে শাহজাহান খানের কাছেই যেতে হবে।